আসসালামু আলাইকুম। টোটাল বারোটা সেবা আপনি এখন থেকে রিটার্ন সাবমিশন ছাড়াই পেতে পারেন, শুধুমাত্র টিন সার্টিফিকেট থাকলেই। একটা সময় ছিল, মানে কিছুদিন আগেও, যে আপনি ক্রেডিট কার্ড করতে গেলেও আপনার রিটার্নের কপি দেখাতে হবে, আপনি ট্রেড লাইসেন্স করতে গেলেও আপনার রিটার্নের কপি দেখাইতে হবে, শুধুমাত্র টিন সার্টিফিকেট দিয়ে হইতো না, বাট এখন থেকে হবে, এমনটাই বলছেন এনবিআর থেকে যে টোটাল বারোটা সার্ভিস ওনারা ডিক্লেয়ার করেছেন যে বারোটা সার্ভিস আপনি পেতে পারেন উইদাউট এনি রিটার্ন সাবমিশন। আপনি জাস্ট টিন সার্টিফিকেটটা করলেই আপনি এই সার্ভিসগুলো পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কোন কোন সার্ভিস যেগুলো আমরা রিটার্ন না দিয়েও টিন সার্টিফিকেট করেই পেতে পারি। আর এই সার্ভিসগুলো দেখার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট তো থাকবেই, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি কিন্তু নিয়মিতই tax return, N I D card, passport এগুলো নিয়ে ভিডিও করে থাকি। তো ফার্স্টেই যেই সেবাটার কথা বলবো সেটা একটু আগে বলে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি ট্রেড লাইসেন্স। একটা সময় ছিল যখন ট্রেড লাইসেন্স করতে রিটার্নের কপি দেওয়া লাগতো, বাট এখন আর আপনার রিটার্নের কপি দেওয়া লাগবে না, আপনার একটা টিন সার্টিফিকেট হলে আপনি ট্রেড লাইসেন্স করতে পারবেন। সেকেন্ড যে সুবিধার কথা বলবো সেটা হচ্ছে সমবায় সমিতি নিবন্ধন করা। আপনি যদি নতুন কোনো সমবায় সমিতি নিবন্ধন করাতে চান, সেক্ষেত্রে আপনার শুধুমাত্র একটা টিন সার্টিফিকেট হলেই সমবায় সমিতির নিবন্ধনটা করা যাচ্ছে, করতে পারবেন। থার্ড যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে বিমা সার্ভেয়ারের লাইসেন্স। সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ার হতে চাইলে টিন সার্টিফিকেটই যথেষ্ট, রিটার্নের কপি আর লাগতেছে না। চার নাম্বার যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে credit card related. Credit card নিতে গেলেও কিন্তু এতদিন রিটার্নের কপি লাগতো, বাট এখন থেকে রিটার্নের কপি লাগবে না, শুধুমাত্র টিন সার্টিফিকেট হলেই আপনি ক্রেডিট কার্ড নেওয়া বা নবায়ন করতে পারবেন। পাঁচ নাম্বার যে সুবিধার কথা বলবো সেটা হচ্ছে পেশাজীবী সংস্থার সনদপত্র। চিকিৎসক, আইনজীবী, সনদপ্রাপ্ত হিসাববিদ বা চার্টার অ্যাকাউন্টেন্ট, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার সহ অন্যান্য স্বীকৃত পেশায় সদস্য হতে রিটার্ন আর লাগবে না, শুধুমাত্র টিন সার্টিফিকেট হলেই চলবে। ছয় নম্বর যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে পোস্ট অফিসে সঞ্চয় হিসাব খুলতে এতদিন রিটার্ন সার্টিফিকেট লাগতো, মানে পাঁচ লাখ টাকার উপরে খুলতে, বাট এখন থেকে পাঁচ লাখ টাকার উপরেও আপনি সঞ্চয় হিসাব খুলতে কোনো রিটার্নের কপি লাগবে না, শুধুমাত্র টিন সার্টিফিকেটটা হলেই হবে। সাত নম্বর যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে সরকারি বেতন ভাতা গ্রহণ করতে রিটার্নের কপি লাগবে না, টিন সার্টিফিকেটটা হলেই হবে। আট নম্বর যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে মোবাইল ব্যাংকিং লেনদেনে আয়। আপনার যদি বিকাশ, নগদ বা রকেট মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কমিশন বা ফি পান, সেক্ষেত্রে সেই ফি আপনাকে পে পাওয়ার জন্য টিন সার্টিফিকেট হলেই এনাফ। নয় নম্বর যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে দলিল লেখক বা স্ট্যাম্প বিক্রেতার লাইসেন্সের জন্য রিটার্নের কপি লাগবে না, শুধু টিন সার্টিফিকেট দিয়ে আপনি এই লাইসেন্সটা নিতে পারবেন। দশ নম্বর যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে অটোরিকশা বা ত্রিচক্রযান নিবন্ধন, I mean ত্রিচক্র মোটরযান নিবন্ধন বা মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নের সময় টিন সার্টিফিকেটটা দেখালেই যথেষ্ট, রিটার্নের কপি আর লাগবে না। এগারো নম্বরে যে সুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে ই কমার্স লাইসেন্স নিবন্ধন। আপনি ডিজিটাল প্ল্যাটফর্মে ই কমার্স ব্যবসা করতে চাইলে যে লাইসেন্স করবেন সেটা নিতে আপনার টিন সার্টিফিকেট দেখালেই হবে, আপনাকে রিটার্নের কপি দিতে হবে না। বারো নম্বর সর্বশেষ যে সুবিধার কথা বলবো সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক নিবন্ধন বা গঠন। কোনো কোম্পানি, ট্রাস্ট বা সমিতি গঠনের বছর বা পরের বছরের নিবন্ধনের সময় রিটার্ন জমার প্রমাণপত্র দেখানোর পরিবর্তে টিন সার্টিফিকেট সনদ দেখাইলেই হবে। সো এই ছিল বারোটা সুবিধা যেটা আপনারা এখন থেকে টিন সার্টিফিকেট হলেই পেতে পারেন, কোনো রিটার্নের কপি লাগবে না। আশা করি ইনফরমেশনগুলো আপনার উপকারে আসবে এবং ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।